গত তিরিশে এপ্রিল আইসিসির কাছে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রাথমিক দল পাঠিয়েছিলেন বাংলাদেশ cricket board B C B. Mohammad সাইফুদ্দিনকে রেখে সেই দলটা সাজিয়েছিলেন নির্বাচকরা। কিন্তু আজ ঘোষিত বিশ্বকাপের পনেরো জনের দলের মধ্যে দুজনের স্কোয়াডের বাইরেও তালিকা নেই saifuddin। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ সিরিজে চার ম্যাচ খেলে আট উইকেট নিলেও তাকে বিশ্বকাপের জন্য বিবেচনা করা হয়নি। সাইফুদ্দিনের জায়গার সুযোগ পেয়েছেন আরেক পেসার তানজিম হাসান। জিম্বাবুয়ের সিরিজ দুই ম্যাচ খেলে তানজিম উইকেটে নিয়েছিলেন মাত্র একটি। সর্বশেষ বিপিএলে এগারো উইকেট নিয়েছিলেন তানজিম, যেখানে সাইফুদ্দিনের শিকার পনেরো উইকেট। তারপরেও কেন বিশ্বকাপ দলে তানজিম, কেন সুযোগ পেল না saifuddin? মিরপুর দল ঘোষণা সংবাদ সম্মেলন প্রশ্ন বিশেষ হলো এই প্রসঙ্গে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন দিয়েছেন, দুজনের মধ্যে তানজিম বেছে নেওয়ার ব্যাখ্যা সবাই খুবই কাছাকাছি লড়াই করেছে। যে দলটা দিয়েছিল তিরিশ তারিখে সেটা এক প্রেক্ষাপটে দিয়েছিলাম, সেখানে দুটো চিন্তা ছিল। আমরা চেয়েছিলাম বর্তমান ক্রিকেটারদের নিয়ে দল করা, আর একটা সত্যি চিন্তা ইনজুরি থেকে ফেরা ক্রিকেটাররা, যেমন saifuddin কেমন করে তার দেখা। আমাদের যে অবস্থা জায়গাটা, সেখানে saifuddin চেয়ে তানজিম একটু ভালো এগিয়েছিল, এজন্য আমরা তাকেই রেখেছি। ডেথ ওভারের বোলিংয়ের সামর্থ্যই যে সাইফুদ্দিনের চেয়ে তানজিমকে এগিয়ে রেখেছে, সে আভাসও দিয়েছেন প্রধান নির্বাচক। সাকিবকে তানজিম হাসান শ্রীলঙ্কা সিরিজে আমরা দেখেছি তার একাগ্রতা, মাঠে নিজেকে নিংড়ে দেওয়ার চেষ্টা তাকে সাইফুদ্দিনের চেয়ে একটু এগিয়ে রয়েছে। আমরা যে কারণে সাইফুদ্দিনকে দিকে তাকিয়েছিলাম, সে ডেথ ওভারে ইয়র্কার করা, সেটা ঘরোয়া ক্রিকেটে যেমন ছিল তার চেয়ে আন্তর্জাতিক cricket থেকে একটু ব্যতিক্রম মনে হয়েছে। তাই আমরা একটু ভিন্ন চিন্তা করেছি। তিরিশ তারিখে যে দলটা দিয়েছিলাম সেখান থেকে একমাত্র এই জায়গাতেই পরিবর্তন হয়েছে। এই নিয়ে অন্য এক প্রশ্ন গাজী আশরাফ বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে কে কখন উইকেট পাচ্ছে তা দেখতে হবে। সাইফুদ্দিনকে যে জায়গাটা দরকার হতো সে পরোক্ষ করে দেখেছি শেষ দুটি ম্যাচে দুজন পেসার নিয়ে খেলেছে, সেখানে saifuddin কিছু কিছু জায়গায় আস্থার প্রতিদান করতে পারেনি। প্রধান নির্বাচক অবশ্য বলেছেন, জাতীয় দলে একজন ক্রিকেটারের নিয়ে খুব বেশি নির্বাচক কিন্তু বলতে রাজি নন। তার আশা সাইফুদ্দিনের মতো যারা বিশ্বকাপ সুযোগ পায়নি ভবিষ্যতে তারা প্রমাণ করে তারা আবার জাতীয় দলে cricket করবেন। প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।